deughar এ থাকি আমি, আমি দীক্ষাপত্রের কাজে বেরিয়েছি, এক গ্রামে গেছি, সেই মানুষটার ঘরটা শুরু হতেই শেষ, এতটা অভাবের মানুষ। তার জীবনে টাকা বলতে সে ক্যাশ টাকাই দেখে না, দশটা টাকার নোট সে নিজে বহু বলছে তিন চার মাস আমি টাকা পয়সা আমার হাতে নেই। আমি বলছি তোমার কাছে দশ টাকা আছে দাও, দীক্ষা নেওয়ার কথা বলছি, যখন দীক্ষা মানে তার পুরস্করণ হবে যে তুমি একটু প্রণামী দিতে পারবে, পাঁচ টাকা হোক দশ টাকা হোক দু টাকা হোক যা হোক। বলছে আমার কাছে টাকা নাই। তখন আমি জিজ্ঞেস করতে বাধ্য হলাম যে কি ব্যাপার, তুমি কি করো, তোমার কাছে টাকা নাই? বলছে আমার কাছে টাকা নেই, তার কারণ আমার প্রফেশনটা হলো চাষ করা। আমি আমার একটুখানি জমি আছে, ঘরের পিছনেই দেখালো ধান ক্ষেত। বলছে এই জমিতে যতটা ধান দেখছেন ওটাই আমার সম্বল, সারা বছর আমি ওটা খাই। আচ্ছা ডাল নুন চিনি সাধারণ কথা। বলছে নুনটা আমি কিনে নিই, নুনটা আমি জোগাড় করে নিই, আমার চিনি যে আসবেই, চিনি যে এই মাসে ঢুকবেই এরকম কোনো মানে নেই। আমি অবাক হলাম যে আমি যে শহরে থাকি সেই শহরে এরকম মানুষ থাকে যার বাড়িতে নুনের পরে চিনিটাও সে আনতে পারে না, ডাল তো অনেক দূরে। তাকে আমি বললাম তুমি ঠাকুরের ইষ্টভৃতি শুরু করো, তুমি অনেক বছর আগে দীক্ষা নিয়েছিলে, তুমি শুরু করো। তাকে অনেক যাজন করলাম, যাজন করার পরে কিন্তু ইষ্টভৃতির কথা বলেছি, প্রথমে ইষ্টভৃতির কথা বলিনি। সে সব কিছু অ্যাকসেপ্ট করেছে, সব কথায় সায় দিয়েছে এবং গ্ল্যাডলি বলেছে যে আমি করতে চাই। তারপরে তাকে ইষ্টভৃতির কথা বলতে সে সেটাও হ্যাঁ বলছে। তা আমি বললাম বাহ কাজ হয়ে গেল। তা আমি তাকে ইষ্টভৃতি শেখালাম, শতনুজ্ঞা দিয়ে পুরোটা বোঝালাম। তারপরে বললাম যে মাস গেলে এই টাকাটা হবে, তিরিশ দিনের দিন তোমাকে গুরুগৃহে পৌঁছা পৌঁছানো মানে পাঠাতে হবে। এইবারে সে পুরো একদম বেঁকে বসলো আমার উপর। প্রথমবার বলছে আমি তিরিশ টাকা দিতে পারবো না। তিরিশ টাকা সে কেন দেবে না, তার কাছে কোনো টাকা পয়সা নেই। আমি অবাক হয়ে গেলাম যে তিরিশ টাকা দিতে মানুষের এত সমস্যা। বলছে আমার কাছে নেই। আমি তার মানে ঘরের আসবাবপত্র থাকে তো মানুষের অল্প স্বল্প হলেও, তার আসবাবপত্র ছিল একটা ছেঁড়া কম্বল, মাটির ঘর, ভেতরটা পুরোটা মাটি কিন্তু ফ্লোর ওয়াল সব, সিলিংটা টালি। তো আলনা বলতে ওই টালির ফাঁকে ফাঁকে যে মাছ ফাঁসগুলো বেরিয়ে থাকে সেখানে ঝুলিয়ে রেখেছে, আর নিচে জিনিস রেখেছে বলতে আসবাবপত্র, তার মধ্যে এক পিস হাঁড়ি পড়ে আছে আর ওই কাঠের দু চারটে টুকরো। তার পরিবারে কতজন মেম্বার শুনবেন? সে, তার স্ত্রী, তার পাঁচটি বাচ্চা। এত অজপাড়া গ্রাম, সেখানে গিয়ে পৌঁছেছি। সেই মানুষ কি হলো, তিন মাস পরের গল্পটা শোনেন। প্রথম দু মাস তো ইষ্টপ্রীতি যেদিন তিরিশ দিনের দিন আমরা আনতে গেছি, সে তো আমাকে দেখে পালায়, পালায় মানে একদম দে দৌড়।
তা আমি বুঝে গেছি এর কাছে তিরিশ দিনের দিন যেতে হবে, কিন্তু বুদ্ধি করে ইষ্টার্ঘটা তুলে আনতে হবে। আমি কিন্তু জমা করে দিতাম ফিলান্থ্রপি অফিসে, আর যে অর্ঘ্য প্রশস্তি, যেটাকে আমরা রিসিট বলতে পারি, সেই অর্ঘ্য প্রশস্তিটা তার কাছে ইমিডিয়েটলি পৌঁছে দিতাম। দু মাস করেছিলাম সেটা। তো সে দিতে চাইতো না, যাই হোক অনেক কায়দা কানুন করে নিয়ে আসতাম। তৃতীয় নম্বর মাসে আমি যখন তাকে বলতে যাই যে ইষ্টভৃতি দাও, মানে তৃতীয় নম্বর মাস আসেনি, ফাইনাল ডেটা আসেনি, তিরিশ দিনের আগেই আমি তার গ্রামের ওপর দিয়ে আরেকটা অন্য গ্রামে যাচ্ছি, হাট বসে তাদের গ্রামের রাস্তার মোড়ে, সেখান থেকে দুহাত তুলে আমাকে ডাকছে, যে আমাকে দেখে পালায় সে আমাকে ডাকছে। তা আমি সারপ্রাইজ যে এটা কি। তা আমি গাড়িতে ব্রেক মেরে সবাইকে নিয়ে নামলাম, কি ব্যাপার? নামতে দেওয়ার আগেই দৌড়ে চলে এলো, এসে বলছে তুমি আমার জীবনে অনেক মঙ্গল করেছো। দুহাত মুঠি করে দুহাত তুলে আমাকে বলছে ঠাকুরের দয়া আমি অনেক শক্তি পেয়েছি। এইটা হচ্ছে ঠাকুরের দয়া। সাধারণ মানুষ ঠাকুর যা বলছেন তার কিঞ্চিত মাত্র যদি করে, সে তার ঠাকুরকে পদে পদে ফিল করবে। সেই লোকটা আমাকে এসে তাই বলল। আমার ভেতরটা কেঁদে উঠলো এটা শুনে। আমি চোখের জল ফেললাম না, আমি তখন দু চারটে লোকের সামনে ছিলাম, কিন্তু আমার ভেতরটা কেঁদে উঠেছিল এটা শুনেই যে আমি নাকি আমার মতো একটা যার তালের ঠিক নেই জীবনে, সে নাকি কারোর জীবনে এত বড় মঙ্গল করতে পেরেছি, সে নিজে এসে আমাকে সেটা জানালো। জীবনে প্রথমবার মনে হলো আমি ঠাকুরের কোনো কাজে লেগেছি। এটা হচ্ছে ঠাকুরের দয়া। সেই মানুষটা কি করলো, তিন মাসের ইষ্টভৃতিটা সে দিল টাইমে, যেচে আগামীতে ইষ্টভৃতি করতে থাকলো, চালিয়ে যেতে থাকলো। কিছু মাস পরে, আরো দু তিন মাস পরে আমি দেখছি তার গ্রামের ঢোকার মুখে একটা বাঁদিকে একটা ছোট্ট ঘর তৈরি হচ্ছে। খোঁজ খবর নিয়ে দেখলাম এটা ওই ভদ্রলোকের তৈরি করা, সে তৈরি করছে বাড়িটা। তার মানে ভেবে দেখেছে দশটা টাকা একত্র করতে পারতো না, সে লিন্টন অবধি তৈরি করে ফেলেছে। আর আমাকে হাসি মুখে, খেতে পায় না কিন্তু ঠিকঠাক খাবার জোটে না, হাসি মুখে ইষ্টভীতির অর্ঘ্য দিতে এসে বলছে যে ঠাকুরের দয়ায় এইটা আমি তৈরি করেছি।